আপনারা জানেন যে আমরা 30 লক্ষ শহীদের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তা শুরুতে সেই 30 লক্ষ শহীদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানিয়ে, সেই সাথে চলমান আপনারা জানেন যে সম্প্রতি যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছেন সকলের আমরা বিদেহী আত্মার শান্তি কামনা করছি বলে আজকের এই সাংবাদিক সম্মেলন আমরা শুরু করছি।
হ্যালো। হ্যাঁ, না না, বুঝলাম না। একটু ভিতরে লোকের কাছে জিজ্ঞেস করার বুঝতে পারিনি উনি সাগর রুনি বলেন।
এবং আমরা খুবই
অপরিচিত অপরিচিত লোকের কাছে জিজ্ঞেস করা, আমরা কোনো সিআইডি সন্ধ্যা 78।
আতঙ্কিত, ভীত, মনে কষ্ট নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে সারা বাংলাদেশে আজকে আগুন জ্বলছে, মানুষের কান্না, আর্তনাদ। এই অস্ত্র কার হাতে? কেউ আমরা এখন নিরাপদ না। আমরা সবাই এখন ঝুঁকিতে আছি। দেশের যে অরাজকতাকে সুযোগ নিয়ে একটি গোষ্ঠী যে পায়তারা করছে, আমরা বিশ্বাস করি গতকাল যে সরকার শপথ গ্রহণ করেছে তাদের নেতৃত্বে অসাম্প্রদায়িক, বৈষম্যমুক্ত, সুখী, সমৃদ্ধ, হিংসামুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। প্রিয় বন্ধুরা, আমি আমাদের যে এর আগে আমরা সবসময় যে কথাটা বারবার বলে থাকি, যে দলই ক্ষমতায় থাকুক বা পরাজিত হোক, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য মানে অত্যাচার নির্যাতনের একটা অন্যতম বস্তু, লক্ষ্যবস্তু। তো তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে 5 তারিখে আওয়ামী লীগ সরকারের যে পতন হলো, সেই পতনের পরে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে চলমান অত্যাচার, নির্যাতন, অগ্নিসংযোগ, মঠ মন্দির ভাঙচুর, ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ধর্ষণের মতো ঘটনা ঘটেছে, হত্যার মতো ঘটনা ঘটেছে। আজকে মানবতা বিপন্ন, বিশ্ববাসী আজ হতবাক। আমরা আশা করেছিলাম যে বৈষম্য পাঠ করছি। আমি মাননীয় সভাপতির অনুমতি চাচ্ছি পাঠ করার জন্য।
হ্যালো, সমস্যা বলেন।
আজকের সবাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
জি ভাই, ভালো আছেন? সেগুন বাগিচা, সেগুন বাগিচা।
আজ সাংবাদিক সম্মেলন ঢাকা রিপোর্টার্স ইউনিটি, সাগর রুনি মিলনায়তনে, সেগুনবাগিচা, ঢাকা, 9 আগস্ট 2024 শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আধা ঘন্টার মধ্যে আসতেছি।
প্রিয় সাংবাদিক।
বন্ধুগণ, বাংলাদেশ হিন্দু পরিষদের পক্ষ থেকে নমস্কার ও শুভেচ্ছা গ্রহণ করুন। আজ 9 আগস্ট শুক্রবার 2024 খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ হিন্দু পরিষদ কর্তৃক আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত সদস্যদেরকে প্রথমে পরিচয় করে দিয়ে পরিচয় পর্বে লিখিত বক্তব্য পাঠ করছি। আমি অ্যাডভোকেট সুমন কুমার রায়, সাধারণ পরিষদ। সাথে ভীষণ ব্যস্ততার কারণে এবং পুরান ঢাকায় আপনারা জানেন বিভিন্ন ধরনের জায়গায় হামলা হচ্ছে, আতঙ্ক হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। সেই কারণে ওই পুরান ঢাকার বিভিন্ন পরিবারকে রক্ষা করার জন্য আমাদের মাননীয় সভাপতি দীপঙ্কর শিকদার দীপু, তিনি আজকের এই সাংবাদিক সম্মেলনে আসতে পারেন নাই। তিনি ওই জায়গাটা, ওই এলাকার লোকজনের দেখভালের বর্তমান দায়িত্ব পালন করাটাকে শ্রেয় মনে করেছেন। তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে এই সাংবাদিক সম্মেলন সুন্দরভাবে শেষ করার জন্য। তার অনুপস্থিতিতে, এবং আমি মনে করি তিনি আমাদের মাঝে আছেন, তিনি সবসময় আমাদের খোঁজ খবর নিচ্ছেন। আমরা রক্ত দিয়েছি, সেই রক্তের মধ্য দিয়ে যে একটি সুন্দর বৈষম্যমুক্ত অসাম্প্রদায়িক সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম, কিন্তু 5 তারিখের পর থেকে আমরা কি দেখতে পাচ্ছি সেটা সোশ্যাল মিডিয়ায় একটু চোখ রাখলেই আপনারা বুঝতে পারবেন। শুধু সংখ্যালঘু সম্প্রদায় না, এই দুর্বৃত্তদের হাত থেকে মিডিয়া সাংবাদিক বন্ধুরা সহ সারা বাংলাদেশের মানুষ এখন আতঙ্কে বিরাজ করছে। দেশে বর্তমানে কোনো প্রশাসন নেই, বিভিন্ন জায়গায় মানুষ রাতে ঘুমাতে পারছে না আতঙ্কে। ঢাকা শহরে কালকে বিভিন্ন জায়গায় ডাকাতির মতো ঘটনা ঘটেছে। এটার মূল কারণ হলো আপনারা জানেন যে জেল ভেঙে বিভিন্ন কয়েদিরা, অপরাধীরা বের হয়ে এসেছে, তারা অস্ত্র লুট করেছে। সারা